আপনাদের নিশ্চয়ই মনে আছে, ৫ই আগস্টের পরে জামাতের আমির শফিকুল ইসলাম একটা বক্তব্য বলেছিলেন, এক জালিম চলে গেছে, আমরা কি আরেক জালিমের হাতে ক্ষমতা তুলে দেব কিনা, এমন প্রশ্ন রেখেছিল ছাত্র শিবিরের সমাবেশে। তারা তখন বলেছিল না, অর্থাৎ এখানে বিএনপিকে জালিম হিসেবে আখ্যায়িত করেছে। এইবার জামাত শিবির খুব সুকৌশলে খালেদা জিয়ার ফাঁসি চাই, খালেদা জিয়ার ফাঁসি চাই বলে দাবি তুলছে জয়পুরহাটে। এই যে ৭ই আগস্টে ১ জুলাই সম্মেলন উপলক্ষে তারা এই দাবিটা তোলে, আমরা সেটা একটু দেখি কি বলে।
গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকীতে জেলা জামাত ইসলামের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল জয়পুরহাট শহর প্রদক্ষিণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
অর্থাৎ অনেকক্ষণ ধরে চলে এই ফাঁসি চাই, খালেদা জিয়ার ফাঁসি, ফাঁসি চাই। পরবর্তীতে অবশ্য এই জামাত ইসলাম যখন এই জয়পুরহাটে বিএনপি নেতা কর্মীদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়, জামাত ইসলাম পরবর্তীতে দুঃখ প্রকাশ করে। তারা বলতে চেয়েছিল sheikh hasina ফাঁসি চাই, কিন্তু ভুলে হয়ে গেছে খালেদা জিয়ার ফাঁসি চাই। কিন্তু এখন আমাদের প্রশ্ন হলো যে একবার দুইবার হতে পারে খালেদা জিয়ার ফাঁসি চাই, কিন্তু আপনারাও দেখলেন অনেকক্ষণ ধরে মাইকে করে ঘোষণা দিচ্ছে ফাঁসি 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 চাই, খালেদা জিয়ার ফাঁসি চাই। তাহলে এখন আমাদের প্রশ্ন, এখানে কি জামাত ইসলামের কোনো একটা বিজ্ঞ লোক ছিল না যে মুহূর্তের মধ্যে এটা থামিয়ে দেওয়া? বিশেষজ্ঞরা বলছে যে আসলে এটা জামাত শিবিরের একটা অপকৌশলের প্রচারণা, তাদের পথের এখন বাধা একমাত্র ক্ষমতা যাওয়ায় বিএনপি। এই বিএনপিকে যদি তারা কোনো রকম করে কলঙ্কিত করতে পারে, তাহলে তাদের ক্ষমতা যাওয়ার পথ সুগম হয় এবং তাদের জনপ্রিয়তাটাও বেড়ে যায়, যার ফলে অনেক স্থানে জামাত শিবির আকাম কুকাম করে বিএনপির ঘাড়ে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে জামাত, এই যে পত্রিকার খবরগুলোতে বলা হচ্ছে, আতাহার হাওলাদার আপনি কি দেখতে পাচ্ছেন পত্রিকা?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
পত্রিকার খবরে বলা হচ্ছে জামাত মিছিলে খালেদা জিয়ার ফাঁসির দাবিতে স্লোগান, পরে দুঃখ প্রকাশ। এখানে বলা হচ্ছে জয়পুরহাট বাংলাদেশ জামাত ইসলামের একটি গণমিছিলে প্রধানমন্ত্রী sheikh hasina ফাঁসির দাবিতে স্লোগান দেওয়ার সময় ভুলবশত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নাম উল্লেখ করা হয়েছে। এই ঘটনার পর জামায়াত নেতৃত্ব দুঃখ প্রকাশ করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছে। বৃহস্পতিবার জয়পুরহাট শহরে প্রধান সড়কে জামাত ইসলামী আয়োজিত গণমিছিলে এই ঘটনাটি ঘটে। মিছিলে sheikh hasina র বিচার ফাঁসির দাবিতে স্লোগান দেওয়ার সময় কয়েকজন কর্মী sheikh hasina র নামের পরিবর্তে খালেদা জিয়ার ফাঁসি দিতে হয়েছে। এই বিষয়ে জামাত আমির আব্দুল্লাহ এক বিবৃতিতে সাফাই গিয়ে দাবি করেন, এটি দুর্ভাগ্যজনকভাবে ভুল। তিনি খালেদা জিয়ার নাম উল্লেখ করে অনিচ্ছাকৃত ভুলবশত ঘটনা ঘটছে। এদিকে স্থানীয় রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। স্থানীয় বিএনপি নেতারা এই ঘটনাকে ইচ্ছাকৃতভাবে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার পাশাপাশি নেতাকর্মীদের মনোবল ভাঙ্গার ষড়যন্ত্র বলে আখ্যা দেন। আমরাও তাই মনে করি, এই বিএনপি নেতৃবৃন্দের সাথে আমরাও একমত যে এত বড় ভুল, অনেকক্ষণ সময় ধরে খালেদা জিয়ার ফাঁসি দাবি করাটা এটা ইচ্ছাকৃত ভুল, এটা কোনোভাবেই কোনো বিশেষজ্ঞ মহল মেনে নিবে না, বরঞ্চ ইচ্ছাকৃতভাবেই তারা এই ঘটনাটা ঘটিয়েছে যাতে করে বিএনপিকে তাদের পথের কাঁটা মনে করে আস্তে আস্তে সরিয়ে দিতে পারে। তো জনাব আতাহার হাওলাদার, এই যে খালেদা জিয়ার ফাঁসি চাচ্ছে, বিএনপি কি একটা নপুংসক দলে পরিণত হয়েছে? জামাতকে তারা এতটা ভয় পাচ্ছে, কোনো প্রতিবাদ পর্যন্ত করতে পারছে না কেন?
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমে একটু বলে রাখি, এই জামাত ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য অন্যতম দায়ী হচ্ছে বিএনপি। এবং একটা জিনিস ওরা বুঝে নাই যে আপনি যদি কাল সাপ বা বিষাক্ত সাপ পুষেন, সেই সাপ যে আপনাকে ছোবল দিবে না তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। সুতরাং এই জামাত ইসলাম হচ্ছে একটা কাল সাপ, মোনাফেকের জাত পুরাটাই। সুতরাং এরা যে এখন তারা, আপনি যথার্থ ওটা বলেছেন যে এরা হচ্ছে এখন বিএনপিকে কোন রকমে যদি গাড়ায় ফালাইতে পারে তাহলে তারা ক্ষমতায় যাওয়ার একটা চিন্তা ভাবনা করতেছে। যদিও তাদের ভোট হলো 5 থেকে 6%-এর বেশি হবে না, কিন্তু তারা ক্ষমতায় এখন একটা পরিস্থিতিতে যেহেতু আওয়ামী লীগ নাই, তারা ক্ষমতায় যাওয়ার একটা পায়তারা করতেছে বা এরকম একটা চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, জামাত ইসলাম।
তো সেক্ষেত্রে তারা এমন ভাবে এই ইচ্ছাকৃত ভাবে, এটা কিন্তু যতই বলুক যে ইচ্ছাকৃত ভাবে না, কিন্তু এই এত বড় একটা মিছিলে কোন রকমই এটা অনিচ্ছাকৃত হতে পারে না। এটা ইচ্ছাকৃত ভাবে বিএনপিকে এবং বিএনপির সাথে একটা ক্লাস তৈরি করে বিএনপিকে বিচ্ছিন্ন করে এবং তারা রাজনীতিটা ওইভাবে করার একটা চিন্তা ভাবনা করছে। এবং আপনি যেটা প্রশ্ন করেছেন যে বিএনপি নপুংসক, বিএনপি পুংসক দল কবে ছিল, মানে বিএনপির ভিতরে গার্ডস কবে ছিল? আমি তো আমার জীবনে কোনোদিন দেখি নাই যে বিএনপি একটা দল, যে দলটার ভিতরে কোনো গার্ডস আছে, যার ভিতরে কোনো নীতি আছে, নৈতিকতা আছে, যার ভিতরে কোনো আদর্শ আছে, এরকম কোনো কিছু আমি বিএনপিতে কখনোই দেখি নাই। সত্যিকার অর্থে যদি বলেন জামাত একটা, তার একটা আদর্শ আছে যে সে মুনাফিক, সে মিথ্যাকে সত্য বলে, সত্যকে মিথ্যা বলে, কোরআনকে চেঞ্জ করে কথা বলে, মওদুদীবাদী বিশ্বাস করে, হ্যাঁ, এবং ওই ধারণা নিয়ে চলে। কিন্তু বিএনপি কি কোনো আদর্শ উদ্দেশ্য আজ পর্যন্ত আপনি দেখেছেন? আমার তো মনে হয় না। জি।
ধন্যবাদ আতাহার সাহেব, সুন্দর বলেছেন। নেটওয়ার্ক ডিস্টার্ব করছে। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ সাথে থাকার জন্য।